বিশ্ব থেকে বিচ্ছিন্ন বাংলাদেশে তৃতীয় দিনের মতো চলছে কারফিউ। সেনাবাহিনী টহল দিচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে। এ পর্যন্ত একশো চুয়াত্তর জন মৃত্যুর খবর দিয়েছে দৈনিক প্রথম আলো। তবে বিভিন্ন সূত্রে এই সংখ্যাটি আরও কয়েক গুণ বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল জাতির উদ্দেশ্যে এক ভাষণে পাঁচশোর মতো মানুষ খুন করা হয়েছে বলে জানিয়েছেন। তবে মৃত্যুর সংখ্যা কত তা নিয়ে চলছে নানান ধরনের জল্পনা কল্পনা। অন্যদিকে বিশ্বের বিভিন্ন দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র তাদের কূটনৈতিক সহ বিভিন্ন স্টাফদেরকে বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। ব্রিটেন ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে। জার্মান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশ ভ্রমণে না যেতে। এছাড়া প্রতিবেশী ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে যে তাদের দেশের প্রায় সাড়ে চার হাজার নাগরিক পালিয়ে ভারতে চলে গিয়েছে। আর এই খবরটি দিয়েছে মানবজমিন পত্রিকা। অন্যদিকে গতরাতে সিলেটের তেমুখী এলাকায় পুলিশের সাথে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে খবর বেরিয়েছে। তবে এই খবর কতটুকু সত্য তা আমরা ভেরিফাই করতে পারিনি। আর ওই ঘটনায় অনেক হতাহত হয়েছে বলে দাবি করা হয়েছে। বাংলাদেশে সাধারণ ছুটি বাড়ানোর জন্য চেষ্টা করছে সরকার। আর এই বিষয়টি খুবই তাড়াতাড়ি একটি প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং রুহুল কবির রিজভী সহ বেশ কিছু নেতাকর্মীকে রিমান্ডের নামে নির্যাতন করা হচ্ছে। চলমান সহিংসতার পিছনে বিএনপি জামাত দায়ী বলে ওবায়দুল কাদের অভিযোগ করেছেন।